Hare Krishna. Srimad Bhagavad Gita অধ্যায় এক বিষাদ-যোগ, শ্লোক তেরো। ততঃ শঙ্কাশ্চ ভের্যশ্চ পণবানকগোমুখঃ সহসৈবা হনন্ত সশব্দস্তু মূলঃ ভবৎ। অনুবাদ, তারপর শঙ্খ, ভেরী, পণব, আনক, ঢাক ও গোমুখ সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল। তাৎপর্য, অর্থাৎ যখন যখন পিতামহ ভীষ্মদেব তার শঙ্খ বাজালেন, অর্থাৎ যুদ্ধ ঘোষণা করলেন, তার সাথে সাথে সেখানে শঙ্খ, ভেরী, পণব, আনক, ঢাক, গোমুখ বিভিন্ন সিংহা মানে বিভিন্ন বাদ্যযন্ত্র যুদ্ধ ঘোষণা করার জন্য একত্রে ধ্বনিত হল। শ্লোক চোদ্দ। ততঃ শ্বেতৈর্হৈর্যুক্তে মহতি সন্দনে স্থিতৌ মাধবঃ পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খ প্রদধমুতঃ। অনুবাদ, অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়েই তাদের দিব্য শঙ্খ বাজালেন। অর্থাৎ যখন যুদ্ধ ঘোষণা করা হলো তখন ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন তারা একটি শ্বেত অর্থযুক্ত শ্বেত অর্থাৎ একটি সাদা রথের অশ্বযুক্ত অর্থাৎ সাদা ঘোড়াযুক্ত একটি রথের উপর উপবিষ্ঠিত ছিল এবং তখন তারাও তাদের নিজ নিজ শঙ্খ বাজিয়ে যুদ্ধ ঘোষণা করেছিল। শ্লোক পনেরো। পাঞ্চজন্যম হৃষীকেশ দেবদত্তম ধনঞ্জয়ঃ পৌণ্ড্রম ধন্ম মহাশঙ্খম ভীমকর্মাবিকদরঃ। অনুবাদ, তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক তার শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজনপ্রিয় ও ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ। তাৎপর্য, এখানে যখন যুদ্ধ ঘোষণা করা হলো, অর্থাৎ যখন যুদ্ধে ঘোষণা করার জন্য শঙ্খধ্বনি করা হলো, তখন যারা মহারথী সে জায়গায় ছিল যোদ্ধারা তাদের নিজ নিজ শঙ্খ বাজিয়েছিল। তাদের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের শঙ্খের নাম হচ্ছে পাঞ্চজন্য, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খ বাজিয়ে যুদ্ধ ঘোষণা করলেন এবং অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং তার সাথে সাথে ভীমসেন বাজালেন তার ভয়ঙ্কর পৌণ্ড্র নামক শঙ্খ। এই শঙ্খ বাজানোর মধ্য দিয়ে তারা যুদ্ধ ঘোষণা করলেন এবং এর সাথে ভগবান শ্রীকৃষ্ণ এটি ঘোষণা করলেন যে এখানে জয় জয় অবশ্যই পঞ্চপাণ্ডবদেরই হবে। শ্লোক ষোলো থেকে আঠারো। অনন্ত বিজয়ম রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ কাশ্যশ্চ পরমেশ কাশ্যশ্চ পরমেশবাসঃ শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্ন বীরশ্চ সাত্যকিশ্চ পরাজিতঃ দ্রুপদ দ্রৌপদেয়শ্চ সর্বশঃ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহুঃ শঙ্খান ধন্ম পৃথক পৃথক।
অনুবাদ: কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্প নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহার মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট ও অপরাজিত সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রা মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন।